দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ব্যতিক্রম এগ্রো থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা কথায় বলি যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। এখানে যেখানে হচ্ছে সর্বদা আমি এখানে কোন ধরনের মেডিসিনটা মানে প্রয়োগ করলে ভালো হয়, কখন কোনটা প্রয়োগ করতে হবে, পোকামাকড় আক্রমণ কম হবে, তো এভরিথিং সব কিছু এখানে আমি আর কি দেখে দিয়ে আসছি। দেখুন দর্শক, জমিটা যদি আমি আপনাদেরকে একটু সম্পূর্ণ দেখাই, এটা কিন্তু একটা বেগুনের জমি। দেখেন কত সুন্দর চেহারা। গাছগুলো যখন একদম ছোট, ঠিক তখন থেকে আমি ঠিক আছে এখানে যোগাযোগ রাখি, এবং কিছু কিছু মানে ইউনিক টাইপের মেডিসিন আমি এখানে দিয়ে থাকি, যার কারণে আপনার চেহারাগুলো ঠিক এরকম মানে সুন্দর আসতেছে। প্লাস যদি পোকামাকড়ের দিকে যদি খেয়াল করেন, আর পোকামাকড় কিন্তু একদম নাই বলতে চলে। দেখেন কত সুন্দর ফুল আসছে, এবং আল্লাহর রহমতে ফলনটাও আর কি ফলনটাও অনেক, যদিও হারভেস্ট করেছে দুদিন আগে। এখানে একটা জিনিস আমার দৃষ্টিতে একটু আর কি খারাপ লাগতেছে, যেটা ওটা করলে ভালো হবে, সেটা আপনাদের সাথে কেমন হবে একটু কমেন্টে জানা দিবেন। সেটা হচ্ছে যে যদি একটু দেখেন যে নিচের দিকে আপনার যে সকল মরা পাতাগুলো আছে, যেরকম এই পাতাটা, এই যে পাতাটা নিচ থেকে এগুলো একটু মানে ছাটিয়ে দেওয়া, এবং নিচের যে নিচে ওরকম ধরনের আগাছা নাই, বাট একটু জঙ্গল টঙ্গল বেশি, যদিও সামনে গরম আসতেছে, এতে হচ্ছে ঠিক আছে এখানে হ্যাঁ একটু মাটিটা ঠান্ডা রাখবে। বাট আমার দৃষ্টিতে বেগুন খেতে একদম পরিষ্কার রাখাটা উচিত, কারণ বেগুন খেতে সবচেয়ে পোকামাকড় আক্রমণ বেশি করে, বেশি করে সাদা সাদা মাছি প্লাস ডগা এবং ফল ছিদ্রকারী পোকা। দর্শক আমি আপনাদেরকে একটু অবগত করে রাখি, আমি কিন্তু এই জমিতেই আর এই জমিতেই হচ্ছে আমি একটা একটা পণ্য এখানে ডেমো করেছিলাম। ডেমো বলতে মানে টেস্ট করার জন্য দিয়েছিলাম যে আসলে কেমন রেজাল্ট আসে। সেটা হচ্ছে কীটনাশক, অর্থাৎ পোকার জন্য। এখানে রেজিস্ট্রেশন ছিল যে একদিন ব্যবহার করলে আট থেকে দশ কর্মদিবসের ভিতরে আর কোনো পোকামাকড়ের মেডিসিন ব্যবহার করা লাগবে না, এরকম ধরনের রেজিস্ট্রেশন ছিল। আমি ঠিক ওরকম কাজই করছি। আমি মাঝখানে দশ দিন গ্যাপ দিয়ে এগারো দিনের মাথায় আমি এই জমিতে পুনরায় আসি এবং সেটা পর্যবেক্ষণ করি। আল্লাহর রহমতে যেরকম রেজাল্ট হওয়ার কথা ছিল সেম ওরকমের রেজাল্ট আসছে।
সামনে আরও ভয়াবহ দিনগুলো আসতেছে বেগুন ক্ষেতের জন্য, বেগুন চাষিদের জন্য। দর্শক, এই যে এই যে দেখতে পাচ্ছেন যেখানে যে একটা বিসমার্ক ব্যবহার করা হয়েছে, আর এটা কিন্তু অ্যাসিটামিপ্রিড গ্রুপ, এটা কিন্তু আপনার ইউপিএল থেকে নেওয়া। এই পণ্যটা অনেক ভালো মানের, এটা যে ইউনাইটেড ফসফরাস লিমিটেড ভারত, অর্থাৎ ইউপিএল থেকে নেওয়া। এরকমভাবে বেশ কিছু পণ্য আছে যেগুলো আসলেই রেজাল্ট আসে। আর বেসিক্যালি এগুলো হচ্ছে মানে অ্যাসিটামিপ্রিড যে গ্রুপটা, এটা হচ্ছে সাদা মাছের জন্য বেটার রেজাল্ট আসে। আর এখানে আমি একটা জিনিস মানে প্রয়োগ করছি, যেটা আপনারা একটু মাথায় রাখবেন, যেখানে ওই যে আমি এর আগে বলেছিলাম যে একটা মেডিসিনের কথা বলেছিলাম যে লারকোনিল, লারকোনিল যে মেডিসিনটা, ওই মেডিসিনটাই এখানে আমি সাধারণত অন্তত সপ্তাহে একবার আমি ব্যবহার করাই। এটা মানে ব্যবহার করার কারণেই কিন্তু আপনার এই গাছের যে গ্রোথ প্লাস কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালো। আশা করছি এখানে জমি থেকে ভালো একটা প্রফিট নিয়ে আসতে পারবে। যদিও সবজির দাম এখন কম, বাট এটা কিন্তু আস্তে আস্তে একটু উপর দিকে উঠতেছে এবং আরও উঠবে। বিশেষ করে গরমের সিজনে মানে বেগুনের বেগুন কিন্তু হাহাকারের উপর হয়ে যায়, পোকামাকড় আক্রমণ বেশি। তো যাই হোক, আজকে আসলে এতটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি ভিডিও ধারণ করা, যে আসলে আমি কি করি, মানে প্র্যাকটিক্যালি কি আমি কতটুকু কাজ করি। এটা যদিও মানে সকল ভিজিটগুলাই হচ্ছে আমি ভিডিও ধারণ করতে পারি না, সময় হয় না, তবে কিছু কিছু ভিডিওগুলো মানে কিছু কিছু ভিজিটগুলো আমি ভিডিও ধারণ করে আপনাদের সাথে শেয়ার করি। আসলে উদ্যোক্তা হলে এরকমভাবেই হতে হয়, নর্মালি না হয়ে একটু জেনে শুনে আর একটু বড় পরিসরেই এটা করাটা উচিত। হ্যাঁ, এখানে হয়তো অনেকে আবার বলবেন যে ভাই আমার তো জমি নাই, আমাদের জমি নেই, আমি এটা কেমনে করব। ভাই এটা কিন্তু বাংলাদেশে অসংখ্য জমি আছে যেখানে কিন্তু তারা বাৎসরিক সিস্টেম লিজ নিয়ে কিংবা বাগি বাগি বর্গা, এখন এক এক অঞ্চলের ভাষা, আমার আর কি আমাদের অঞ্চলের ভাষা আছে বাগি নেওয়া। বাগি বলতে একটা জমি নিয়েছে চুক্তিভিত্তিকভাবে, এটা হচ্ছে আপনার হয় ফিফটি পার্সেন্ট সে খরচ করবে অথবা খরচ করবে না, ফসল যা আসবে সে ফসলের অর্ধাঅর্ধি ভাগ করে নিয়ে নেবে, এটাকে বলা হয় বাগি। আর যেটা লিজ বলতে এক বছর, দুই বছর কিংবা পাঁচ বছর কন্ট্রাক্ট নেওয়া এবং সে ওটার একটা নির্দিষ্ট একটা মানে প্রাইস ফিক্সড করা, হ্যাঁ, যে ঠিক এই টাকাটা দেবো, এই কয়েক বছর আমি জমিটা চাষ করব।
আপনি এরকমভাবেই করতে পারেন, যাদের সাধারণত জায়গা জমি নাই, এরকম অগ্রসর হন চাকরির পাশাপাশি, অথবা আপনার অন্য সকল কোনো ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠান আপনার আছে, কোনো একটা মুদির দোকান আছে, অথবা স্টুডেন্ট, স্টুডেন্টরাও কিন্তু করতে পারেন। কারণ হচ্ছে যে এখানে কিন্তু আপনাকে শ্রম দিতে হবে না, আপনি ম্যানেজমেন্টের দায়িত্বে থাকবেন, আপনি ম্যানেজমেন্টের দায়িত্বে থাকবেন এবং আর এগুলো হচ্ছে লোকজন দ্বারা হচ্ছে যে কাজগুলো করাবেন। হ্যাঁ, তবে সব কাজগুলো কিন্তু আবার লোকজন দ্বারাও হয় না। মানে বেসিক্যালি মানে বেসিক যে কাজগুলো সেগুলো হচ্ছে লোকজন দ্বারা করাবেন, আর মেইন যে কাজগুলো মানে এগুলো হচ্ছে আপনারা নিজে করবেন। যেরকম মেডিসিন প্রয়োগ করা, হারভেস্ট করা। তো হারভেস্ট করতে গেলেও কিন্তু যদিও হারভেস্ট একা করা সম্ভব না, লোক নিয়ে করবেন, বাট একটু সাথে থাকার চেষ্টা করবেন। এভাবে করলে অবশ্যই একটা ফলন বাড়তি একটা ইনকাম চলে আসবে আশা করি। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এই বেগুনটা কত বড় সাইজ হয়ে গেছে। এই জাতগুলো হচ্ছে একটু লম্বা টাইপের, বাট এটা কিন্তু একদম চিকন না, একটু মোটা টাইপের লম্বা জাতটা। ঠিক আছে, আমি শুনেছি যে জাতটা হচ্ছে ওনারা এই যে হাতে হাতে যে বীজ রাখা এভাবে রাখতেন এবং পরবর্তীতে এভাবে কিন্তু তারা লাগাতেন। যাই হোক, আমরা উদ্যোক্তা হই, আমরা কৃষক হই, আমরা কৃষিকে ডেভেলপ করি, সেক্ষেত্রে দেশের খাদ্য সংকট থাকবে না এবং আমরা সুস্থভাবে বাঁচতে পারি। আর এখানে আমরা সব একটু আমরা সর্বদা সচেতন থাকবো হচ্ছে মানে কীটনাশক মুক্ত চাষ করা, কীটনাশক যুক্ত না। যদি আমরা পরামর্শ দিই, বাট আপনারা ট্রাই করবেন যে কীটনাশক মুক্ত বা কীভাবে চাষ করা যায়। তো দর্শক ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব এদের নিকট ছড়িয়ে ছিটিয়ে দিবেন। যারা থাকলে কমেন্ট করবেন অথবা ইনবক্সে আমাকে মেসেজ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।